হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর জিকির কালবের রোগ দূর হয়। তাই আসুন আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করি, কালবের রোগ দূর করি। হাদিস দাইলামি শরীফ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, পিতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী দরজা। তাই আসুন পিতাকে খেদমত করি, জান্নাতের অধিকারী হই। হাদিস তিরমিজি শরীফ। হযরত সাইব ইবনু ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেজুর কত না উত্তম সাহারি। তাই আসুন আমরা খেজুরকে বরকতি হিসাবে, সুন্নতি খাবার হিসাবে খাই। হাদিস দাইলামি শরীফ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি রাগ করো না, তোমার জন্য জান্নাত আছে। তাই আসুন আমরা রাগকে সংযত করি, জান্নাতের অধিকারী হই। হাদিস তাবরানি শরীফ। হযরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিশ্রুতি পালন পালন করা ঋণ পরিশোধের ন্যায়। হাদিস মুসনাদে শিহাব। তাই আসুন আমরা প্রতিশ্রুতি দিলে তা পালন করি, তাহলে দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দারের বস্তু দার দাতার কাছে পৌঁছে দিতে হবে। তাবরানি শরীফ। তাই আসুন আমরা তাকে আমানত মেনে সঠিক নিয়মে পৌঁছে দেই। হযরত আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুদ্ধ ময়দান থেকে ফিরে আসা যুদ্ধ করার মতো। অর্থাৎ যুদ্ধের ময়দানে আমরা গিয়েছি, যুদ্ধ হয়নি, আমরা এসেছি, যুদ্ধ করার মতো নেকি হয়েছে। হাদিস আবু দাউদ শরীফ। তাই আসুন আমরা ইসলামের জন্য সঠিক নিয়ত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুদামজাতকারী ব্যক্তি হচ্ছে অভিশপ্ত। তাই আসুন আমরা এর থেকে বাঁচি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিস হাকিম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুতা পরিহিত ব্যক্তি হচ্ছে আরোহীর মতো, অর্থাৎ সে সকল প্রকার অনিষ্ট থেকে হেফাজত থাকে এবং ধুলোময়লা থেকে হেফাজত থাকে। তাই আসুন আমরা নিয়ম মেনে সঠিক পথে চলি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিস ইবনু আসাকির। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কাউকে পরীক্ষা করে দেখো, তাহলে তার স্বরূপ উন্মোচিত হবে। হাদিস বাজ্জার। তাই আসুন আমরা কারো সাথে কিছু করতে গেলে পরীক্ষা করি, তাহলে সঠিক পথে যেতে পারবো ইনশাআল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বাড়াবাড়ি ও শিথিলতা থেকে বিরত থেকে মধ্যপন্থা অবলম্বন করো এবং আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর আনুগত্য কামনা করো, তাহলে তোমরা সফল হবে। হাদিস তাবরানি শরীফ। তাই আসুন আমরা হাদিসের কথা স্মরণ করে কোরআন মতে জীবন গড়ি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহমিকা খারাপ। তাই আসুন আমরা অহমিকা থেকে বাঁচি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিস আল আদাবুল মুফরাদ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাগান হচ্ছে পূর্ব দিকে, অর্থাৎ ইরাকে। হাদিস দাইলামি শরীফ। আসুন আমরা হাদিস কোরআন মতে চলি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সকল মুসলমান বাই বাই হয়ে কথার আগে সালাম দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুদামজাতকারী ব্যক্তি হচ্ছে অভিশপ্ত। তাই আসুন আমরা এর থেকে বাঁচি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হাদিস হাকিম। হযরত আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুদ্ধ ময়দান থেকে ফিরে আসা যুদ্ধ করার মতো। অর্থাৎ যুদ্ধের ময়দানে আমরা গিয়েছি, যুদ্ধ হয়নি, আমরা এসেছি, যুদ্ধ করার মতো নেকি হয়েছে। হাদিস আবু দাউদ শরীফ। তাই আসুন আমরা ইসলামের জন্য সঠিক নিয়ত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। হযরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিশ্রুতি পালন পালন করা ঋণ পরিশোধের ন্যায়। হাদিস মুসনাদে শিহাব। তাই আসুন আমরা প্রতিশ্রুতি দিলে তা পালন করি, তাহলে দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দারের বস্তু দার দাতার কাছে পৌঁছে দিতে হবে। তাবরানি শরীফ। তাই আসুন আমরা তাকে আমানত মেনে সঠিক নিয়মে পৌঁছে দেই। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আজীবনের জন্য বাড়ি দান করে, তাহলে গ্রহীতার মৃত্যুর পর তার ওয়ারিসগণ তার মালিক হবেন। হাদিস নাসাই শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বকরি হচ্ছে নবীদের সম্পদ। হাদিস দাইলামি শরীফ। তাই আসুন আমরা বকরি পালন করি, নবীদের সুন্নত পালন করি। বকরিতে অনেক লাভজনক, তাই আসুন আমরা এর থেকে দূরে না থাকি। ভালো লাগলে একটি শেয়ার ও লাইক হবে তো।